আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে, গ্রাম গ্রামান্তর থেকে, জেলা থানা, যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, খুব গুরুত্বপূর্ণ কথা। তার আগে আমাকে কথা দিতে হবে ভাই, ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন, যাতে বিষয়টি সকলে জানতে পারে, শিখতে পারে। খুব গুরুত্বপূর্ণ কথা রে ভাই। আর তা হচ্ছে, আমরা যেরকম ওয়াজ মাহফিল করি, আমাদের একটা ওয়াজ মাহফিলের মৌসুম হয়, সময় হয়, তখন আমাদের ওয়াজ মাহফিল করতে গেলে, অর্থাৎ কর্তৃপক্ষর যেই টাকা পয়সা দিয়ে ওয়াজ মাহফিল করার প্রয়োজন হয়, সেটা না থাকার কারণে, সেটা যথেষ্ট পরিমাণ না থাকার কারণে বড় বড় বক্তাকে আনার জন্য দেখা গেছে অনেক সময় টাকা পয়সা হয় না। তো আমরা কি করি, দেখা গেছে আমরা লিফলেট তৈরি করি, লিফলেট বিতরণ করি ওয়াজ মাহফিল করার জন্য। তো আমার কথা হচ্ছে, তো লিফলেট বিতরণ করি, কিছু হাদিয়া আমরা জনগণের কাছ থেকে নেই, এলাকাবাসী থেকে, মহল্লাবাসী থেকে, দূর দূরান্ত থেকে নেই। হাদিয়া দেওয়া যেরকম সুন্নত, নেওয়াও তেরকম সুন্নত। তো ওয়াজ মাহফিলের জন্য আমরা এটা করে থাকি। তো এরকমই হিন্দুদের বর্তমানে শারদীয় পূজা আপনার হচ্ছে। তো এই শারদীয় পূজার কিছু কথাবার্তা বলতে চাই। এই শারদীয় পূজা উপলক্ষে আপনার হিন্দুরাও কিছু লিফলেট তৈরি করে লিফলেট বিতরণ করতেছে। তো এখন কথা হচ্ছে, এই লিফলেট বিতরণ করার মাধ্যমে কি টাকা দেওয়া যাবে কিনা তাদেরকে? ভাই, আমাদের 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বরের মধ্যে আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি ভেঙেছেন। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাবা ঘরের ভিতরে গিয়ে মূর্তি ভেঙেছেন। এখন আপনি যে তাদেরকে টাকাটা দিবেন, ভাই, আপনি যে টাকাটা দিবেন, অতএব আপনার টাকা দিয়ে তারা কি করবে? মূর্তি গড়াবে। হ্যাঁ, মূর্তি গড়ার জন্য আপনি তাদেরকে টাকা দিচ্ছেন। এখন আপনার বিবেকেই আমি আপনাদেরকে প্রশ্ন করি যে জিনিসটা কি ভালো হবে কিনা? ভাই, জিনিসটা সম্পূর্ণরূপে, সম্পূর্ণরূপে আপনার মনে করেন আপনার ঠিক না। কারণ আমি অন্য ধর্মকে খাটো করছি না ভাই, আমাদের ধর্মে যেই কথাটা আছে আমি সেটাই আপনাদের কাছে উপস্থাপনা করতেছি। তো এই কাজটা করা যাবে না। আর পূজা উপলক্ষে যদি কেউ পূজার সেই লোকগুলো, অর্থাৎ আপনাদের আশেপাশের লোকগুলো যদি পূজার উপলক্ষে আপনাকে দাওয়াত দেয়, দাওয়াতটাও কিন্তু গ্রহণ করা যাবে না পূজা উপলক্ষে। আর তাদের মূর্তি দেখা তো সম্পূর্ণ হারাম, কারণ এটা করা যাবে না ভাই। আরেকটা কথা হচ্ছে, পূজা উপলক্ষে আপনি কোনো দাওয়াত খেতে পারবেন না, কিন্তু সাধারণ যদি কোনো দাওয়াত হয় সেটা আপনি গ্রহণ করতে পারবেন, কিন্তু সেটা হালালের মধ্যে থাকতে হবে। তো ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। আমি অন্য ধর্মকে খাটো করতেছি না, কিন্তু সকলেই বিষয়টি জানতে পারবেন। তো আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share দিয়ে আপনারা আমাকে অনুপ্রাণিত করবেন। সামনে আরও ভিডিও যদি এরকম ভালো কোনো বিষয় হয় আমি আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ।